যখন আমরা ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট নিয়ে কাজ করতে যাবো তখন আমাদের কি কি প্রয়োজন হবে, আমি এই বিষয়টা আগে ক্লিয়ার করছি। আমরা প্রথমত রেগুলার ইনকাম, রেগুলার রিটার্নে চলে যাব। রেগুলার রিটার্নে যাওয়ার পরে আমাদের যে বেসিক ইনফরমেশন গুলো এটা আমরা দেখিয়েছি গত ক্লাসের, এটা সবাই মোটামুটি পারেন, এগুলো আমরা আলোচনা করেছি। এখানে সিলেক্ট করার পরে আমরা প্রথমত যে বিষয়টি সিলেক্ট করবো, দেখেন income from financial asset. Income from financial asset অর্থ হচ্ছে আপনার যে সম্পদ কোনো আর্থিক প্রতিষ্ঠানে আছে বা আপনার যে আর্থিক সম্পদ আছে সেখান থেকে যখন আপনি ইনকাম পাবেন সেই ইনকামটাকে আইনের ভাষায় বলা হচ্ছে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট বা আর্থিক পরিসম্পদ থেকে আয়। এটা হতে পারে আপনার সঞ্চয়পত্র, হতে পারে অন্য কোনো সিকিউরিটিজ, হতে পারে ডিপিএস, হতে পারে এফডিআর, হতে পারে ব্যাংক ইন্টারেস্ট। যেভাবেই হোক না কেন যে অর্থগুলো আপনার আর্থিক প্রতিষ্ঠানে জমা আছে, ব্যাংকে জমা হতে পারে, সঞ্চয়পত্র অধিদপ্তরে জমা হতে পারে, সরাসরি গভর্নমেন্টও অনেক সময় আপনার অর্থ জমা রাখে, বন্ডের মাধ্যমে রাখে, তারপরে বিলের মাধ্যমে রাখে। তাহলে এই যে যে অর্থগুলো জমা থাকে সেখান থেকে যে ইনকামটি হবে সেই ইনকাম হচ্ছে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট। যদিও এই ইনকামের মধ্যে কিছু কিছু ইনকাম, কিছু কিছু বন্ড এটাকে এক্সামশন দেওয়া আছে, যেটা ট্যাক্স এক্সামটেড ইনকামে চলে যাবে, আর বাকি সবকিছুই ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটে যাবে। Income from financial asset select করার পরে আমরা এই যে অ্যাডিশনাল যে ইনফরমেশন গুলো আছে সেগুলো তো সিলেক্ট করবোই, এগুলো আমরা বারবার আলোচনা করেছি, আর আমি যাচ্ছি না। যেমন লোকেশন অফ ইনকাম সোর্স, এগুলো আমরা আলোচনা করব। এরপরে দেখেন ক্লেম ট্যাক্স রিবেট, এটা যদি আমাদের ইনভেস্টমেন্ট থাকে তাহলে আমরা ইয়েস দিব, যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি এটা রিপিট করছি না, আমরা চলে যাব কন্টিনিউশনে। এখন দেখেন এখানটা আমাদের এই যে আমি একটু বড় করে নিচ্ছি, দেখেন ফিনান্সিয়াল অ্যাসেট টাইপ, কোন ধরনের ফিনান্সিয়াল অ্যাসেট আছে, এখানে আমরা যদি টিক মার্ক করি তখন দেখবেন যে এই ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র, তাহলে সঞ্চয়পত্র বা সেভিংস এর ইন্টারেস্ট, এটা একটা আর্থিক সম্পদ সঞ্চয়পত্র, এটা তো আপনার স্থাবর বা অস্থাবর বা এগ্রিকালচার নন এগ্রিকালচার সম্পত্তি নয়, এটা একটি আর্থিক সম্পদ, এটা একটি অর্থ। এরপরে সঞ্চয়পত্র পেনশনার, পেনশনারদের জন্য স্পেশাল কিছু আছে। এরপরে ইন্টারেস্ট প্রফিট, ব্যাংক ইন্টারেস্ট এটা আছে, এটা এই ব্যাংক ইন্টারেস্টের মধ্যেই আপনার সবকিছু, যেমন ডিপিএস, এফডিআর, টার্ম ডিপোজিট, যে নামেই বলা হোক না কেন, বা সেভিংস অ্যাকাউন্ট, অর্থাৎ ব্যাংকে আপনার যে টাকাগুলো থাকে সেখান থেকে আপনি যে প্রফিটটা পান, লাভ পান অথবা ইন্টারেস্ট পান। ইসলামিক যে ব্যাংকগুলো আছে তারা বলবে প্রফিট, আর অন্য ব্যাংকগুলো আমাদের কনভেনশনাল যে ব্যাংকগুলো আছে তারা বলবে আপনি ইন্টারেস্ট পাচ্ছেন। তাহলে এই ব্যাংকগুলো থেকে যে অর্থ, যে প্রফিট আপনি অর্জন করবেন, যে মুনাফা আপনি পাবেন, এটা হচ্ছে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটের মধ্যে পড়বে। এরপর ট্রেজারি বিল, বন্ড, গভর্নমেন্ট, অর্থাৎ গভর্নমেন্ট কিন্তু অনেক সময় আপনার কাছ থেকে লোন নিয়ে থাকে। এই লোনকে মূলত আমরা বলি ট্রেজারি বিল, বন্ড অথবা অন্য কোনো সিকিউরিটিস। অর্থাৎ গভর্নমেন্টের তো টাকার প্রয়োজন হয়, তখন আপনি গভর্নমেন্টের কে এই টাকাটা দেন, বিভিন্ন প্রজেক্টে দিলেন, সেখান থেকে গভর্নমেন্ট লাভ হয়। যেমন এখানে আমাদের সুকুক বন্ড আছে, যেটা প্রজেক্ট ভিত্তিক হয়, ইসলামিক বন্ড, যেটাকে সুকুক ইসলামিক বন্ড বলা হয়। আবার গভর্নমেন্ট ট্রেজারি বিল আপনার কাছ থেকে, এগুলো সবগুলো কিন্তু ডকুমেন্ট। এখানে আমাদের লিস্টেড আছে আপনি কার কাছ থেকে বন্ড কিনবেন। প্রায় আটত্রিশটি প্রতিষ্ঠান আছে যাদের কাছ থেকে এই বন্ডগুলো আপনি পারচেস করতে পারবেন নির্ধারিত আহ পদ্ধতিতে। সেখানে আবার প্রফিটের মার্জিনটা একটু বেশি হয় বন্ড বিলের ক্ষেত্রে। বিলটা হয় সাধারণত শর্ট টার্ম, বন্ডটা একটু লং টার্ম হয়। তো এই বিষয়গুলো আপনারা হয়তো বা জানেন। এই সবগুলোই হচ্ছে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটের একটি পার্ট। এরপর ডিভিডেন্ড যদি পেয়ে থাকেন, যে কোনো ডিভিডেন্ড, এখানে বলছি এনি কাইন্ড অফ ডিভিডেন্ড, এটা আপনার কোম্পানির যে শেয়ার সেখান থেকে যে প্রফিট হয়, এটাকে আইনের ভাষা বলা লভ্যাংশ, কোম্পানির শেয়ার থেকে যে প্রফিট গুলো হয় এটা। এরপর এনি আদার সিকিউরিটিস এবং রিডিউস ট্যাক্স রেট যেগুলো আছে, এই সবগুলোই কিন্তু দেখেন এই এক থেকে শুরু করে এই প্রত্যেকটি ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট আমাদের আইনের একশো তেষট্টির সাবসেকশন টু অনুযায়ী এই প্রত্যেকটি ইনকাম হচ্ছে মিনিমাম ট্যাক্সের অন্তর্ভুক্ত। মিনিমাম ট্যাক্সের অন্তর্ভুক্ত এর অর্থ হচ্ছে এই ইনকাম যখন আপনাকে দিবে সেখান থেকে যে ট্যাক্স কর্তন করে রাখবে, এটা টিডিএসটা, এটার উৎসে করটা, এটা মিনিমাম ট্যাক্স হয়ে যাবে। এর থেকে কম ট্যাক্স আপনার এই ইনকামের এগেনিস্টে হবে না। এটা এই ইনকামের এগেনিস্টে মিনিমাম ট্যাক্স। যদিও আমাদের একশো তেষট্টির সাবসেকশন এইটে এটা ক্যারি ফরওয়ার্ড করার বিধান আছে, এটা আমাদের নতুন আসছে, আপনারা হয়তো বা খেয়াল করবেন। তাহলে এর তারপর আরেকটি কথা বলি, এর মধ্যে ইনকাম ফ্রম সঞ্চয়পত্র যেটা আছে, এই ইনকামটা কিন্তু ফাইনাল ট্যাক্স। এই মিনিমাম ট্যাক্সের মধ্যে আমাদের কয়েকটি ক্যাটাগরি আছে, তার মধ্যে সঞ্চয়পত্র আছে, ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে জমির ক্ষেত্রে আছে, ভূমি অধিগ্রহণ বাবদ অর্থ আছে, এরকম কয়েকটি সেক্টর, এগুলোকে বলা হচ্ছে ফাইনাল ট্যাক্স বা চূড়ান্ত ট্যাক্সের অন্তর্ভুক্ত। তাহলে আমরা প্রথমে ইনকাম ফ্রম সঞ্চয়পত্র থেকে একটি ইনপুট দেব। কিভাবে আমরা ইনপুটটা দেব? দেখেন আমাদের এই সঞ্চয়পত্র একটা সার্টিফিকেট নিতে হবে। আমরা যদি একটু একটা সার্টিফিকেট আমরা দেখাই, যে সঞ্চয়পত্রের সার্টিফিকেটগুলো কেমন হয় এটা তো সবাই জানেন। আর এখন এই বিষয়টা আরো সহজ হয়েছে, আপনাদের জ্ঞাতার্থে বলি, এই সঞ্চয়পত্র সার্টিফিকেট কিন্তু আপনারা নিজেরাই অনলাইন পোর্টাল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আগে এটার জন্য ব্যাংকে যেতে হতো, এখন আপনার ব্যাংকে যেতে হবে না, আপনি নিজে থেকে এটা বাসায় বসেই ডাউনলোড করতে পারবেন, সেই অপশন আছে। দেখেন এখানে সঞ্চয়পত্র আছে, ধরেন সঞ্চয়পত্রের ক্ষেত্রে কি থাকে, এখানে পেনশন স্কিমের নাম থাকে, কোন ধরনের সঞ্চয়পত্র, এটা থাকে আপনার এই যে যেমন লেখা আছে পরিবার সঞ্চয়পত্র, এরকম ক্যাটাগরিজ থাকে, পারিবারিক সঞ্চয়পত্র হয়, পেনশনার সঞ্চয়পত্র হয়। এরপরে দেখেন রেজিস্ট্রেশন নাম্বার থাকে, একটি নম্বরটা থাকবে, ইস্যু ডেটটা থাকবে। আপনাদের অর্থ বছরের মধ্যে যদি কোনো সঞ্চয়পত্র ইস্যুস হয় সেক্ষেত্রে আপনি এটাকে ইনভেস্টমেন্ট হিসেবে, রিবেট হিসেবে দেখাতেও পারবেন। বাট যদি এই অর্থ বছরের মধ্যে এটা ইনভেস্টমেন্ট না হয় তাহলে আমাদের রিবেটে আসবে না, বাট এখান থেকে তো ইনকাম আসে, ফিনান্সিয়াল ইনকামে আসবে। এই জন্য সঞ্চয়পত্র ডকুমেন্টটা বোঝা দরকার। এরপরে আপনার কত টাকার সঞ্চয়পত্র রয়েছে এই বছরে, এই অর্থ বছরে, এখানে কিন্তু লেখা থাকবে দেখেন, এই চব্বিশ পঁচিশ অর্থ বছরে আপনি যখন এই ডকুমেন্টটা নিবেন কোনো করদাতার কাছ থেকে, তখন অবশ্যই এটা দেখে নিবেন যে কোন অর্থ বছরের ডকুমেন্ট। বা চব্বিশ পঁচিশ অর্থ বছর হচ্ছে বর্তমান কর বর্ষ, অর্থাৎ পঁচিশ ছাব্বিশ কর বর্ষ, এটা দেখে দেখে নিব। এরপর মুনাফার পরিমাণ এবং উৎসে কর্তন এটা দেওয়া আছে। তাহলে আমরা এটাকে ইনপুট দিয়ে দেখাই যে কিভাবে এটা কাজ করছে। তাহলে প্রথমত আমরা সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবো। এখান থেকে আপনি এক্সাক্ট নাম্বারটি লিখবেন, যেমন দুই হাজার বিশ সালে এটা করেছি, এটা বোঝা যাচ্ছে। এরপরে শূন্য সাত পাঁচ এই নাম্বারটি আপনি এখানে লিখে দিবেন। আহ এরপর হচ্ছে আমাদের ডাবল এইট সিক্স ফাইভ। এভাবে আপনি প্রতিটি ইনপুট অবশ্যই সঠিকভাবে দিতে হবে, এখানে ভুল করার সুযোগ নাই, ভুল করবেন না, এটা বারবার রিচেক করে একদমই ফাইনালি সঠিকভাবে ইনপুট দেবেন। এবার ইস্যু ডেট, ইস্যু ডেট কত সালে, এটা আমরা দেখেছি যে বিশ সালের। আপনি সাল সালটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, অথবা এখান থেকে যে আপনি বিশ সাল সিলেক্ট করে ডেটটা সিলেক্ট করতে পারেন। ডেটটা হচ্ছে আহ বারো এগারো, এগারো মাসের বারো তারিখ, এদের বারো এগারো দুই হাজার বিশ তারিখ। এটার ভ্যালু ছিল ত্রিশ লাখ টাকা, ত্রিশ লাখ টাকা। এটা হচ্ছে তার দেখেন সঞ্চয়পত্রের ভ্যালুটা, এখানে ত্রিশ লাখ টাকা আপনি এখানে উল্লেখ করলেন। অর্থাৎ এই ব্যক্তির অ্যাসেট আছে সঞ্চয়পত্র হিসেবে ত্রিশ লক্ষ টাকা। এরপর মুনাফার পরিমাণ, এই অর্থ বছরে মুনাফা পেয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা। এই মুনাফা কিন্তু সে নিট না, এটা হচ্ছে গ্রস আর এটা হচ্ছে উৎস কর্তন, তার মানে এই মুনাফা সে তার ব্যাংকে অ্যাড হয় নাই, সেখান থেকে এই টাকা উৎস কর্তন করেই দেখবেন টেন পার্সেন্ট উৎস কর্তন, টেন পার্সেন্ট উৎস কর্তন হলে কি হয় যে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো গুণ টেন পার্সেন্ট, এই টেন পার্সেন্ট উৎস কর্তন করার পরে এই চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা কর্তন করার পরে বাকি অ্যামাউন্টটা তার অ্যাকাউন্টে যোগ হয়েছে। তাহলে আমরা এখানে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা ইন্টারেস্ট পেয়েছেন, আমরা এখানে উল্লেখ করবো তিন লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা তিনি ইন্টারেস্ট পেয়েছেন। সেখান থেকে উৎস কর্তন হয়েছে চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা, চৌত্রিশ পাঁচশো ষাট টাকা তার উৎস কর্তন। এই সেভ অ্যান্ড কন্টিনিউ আমরা দিয়ে দিব। তাহলে দেখেন এখানে একটি ইনকাম কিন্তু আমাদের হয়ে গেল, ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট থেকে আমরা প্রথমে সঞ্চয়পত্র ইনকামটা দিলাম। যদি এই ব্যক্তির অন্য কোনো ইনকাম না থাকতো তাহলে এই যে যে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এটার অ্যাগেনিস্টে এই চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকাই তার ফাইনাল ট্যাক্স হতো। যদি আপনি খেয়াল করেন, যদি একজন ব্যক্তি শুধুমাত্র সঞ্চয়পত্র থেকে ইনকাম থাকে এটাকে ফাইনাল ট্যাক্স করা হয়। আমরা দেখি, দেখেন ট্যাক্স অ্যান্ড পেমেন্টে যখন আপনি যাবেন তখন এই বিষয়টা আপনার কাছে একদমই ক্লিয়ার হয়ে যাবে কিভাবে এটা ফাইনাল ট্যাক্স হলো। দেখেন তার শুধু ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট তিন লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো ইনকাম, এই ইনকামের অ্যাগেনিস্টে তার ট্যাক্স আসছে। দেখেন এই যে tax on income under section one six three, একশো তেষট্টি ধারা অনুযায়ী তার এটা চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা তার ট্যাক্স, এটাই গ্রস ট্যাক্স এবং এটাই পরবর্তীতে সে ট্যাক্স ক্লেম করবে সোর্স ট্যাক্সে, তখন তার ট্যাক্স লাইবিলিটি হয়ে যাবে জিরো, অর্থাৎ এই ইনকামের উপর পরবর্তীতে তার আর ট্যাক্স আরোপিত হবে না, it's a final tax. তাহলে এটাকে আমরা বুঝতে পারলাম, একটা ইনকাম দেখালাম ইনকাম ফ্রম সঞ্চয়পত্র। এখন যদি ধরা যায় যে এই ব্যক্তির আরো ইনকাম আছে, যেমন আমরা আরো একটি ইনকাম নিয়ে কাজ করব, যেমন কমন যে ইনকামগুলো থাকে, যেমন ব্যাংকের ডিপিএস থাকে সেখানে ইন্টারেস্ট থাকে, এফডিএ থাকে সেখান থেকে ইন্টারেস্ট থাকে, তা এই বিষয়গুলো কিভাবে আপনি উল্লেখ করবেন। আর শেয়ার থাকলে তখন ডিভিডেন্ডের কোশ্চেন আসতে পারে। তা যদি আপনার এরকম দুইটা তিনটা সোর্সেও ফিনান্সিয়াল অ্যাসেট থেকে ইনকাম হয়, আপনি অ্যাড অ্যানাদার টাইপ উল্লেখ করবেন। উল্লেখ করার পরে এই এইখানটায় তো দেখেন ফিনান্সিয়াল অ্যাসেট টাইপ, তখন আপনি এখানে সিলেক্ট করবেন কোন টাইপের। আমরা ধরলাম ইন্টারেস্ট প্রফিট ব্যাংক, আপনার ব্যাংক ইন্টারেস্ট রয়েছে।
তখন আপনার ডকুমেন্টটা দেখবেন যে এই করদাতার কোন ব্যাংকে কোন ধরনের অ্যাকাউন্টে কি পরিমাণ তিনি এই বছরে এই অর্থ বছরে ইন্টারেস্ট পেয়েছেন, এটাকে কনফার্ম করার পরে দেন আপনি ইনপুট দিবেন। প্রথমে সব ক্ষেত্রে আপনি মনে রাখবেন এই ডকুমেন্টগুলো আমি যে অরিজিনাল ডকুমেন্ট দেখাচ্ছি এই কারণে যাতে আপনাদের বুঝে আসে, এটা বোঝানোর জন্য। তাহলে এই বিষয়গুলো আপনারা ওইভাবে করে খেয়াল করবেন যাতে করে আপনি বুঝতে পারেন। এই অ্যাকাউন্টটা দেখেন, এটা ইনস্টলমেন্ট হচ্ছে আপনার এই deposit period thirty six month, এটা হচ্ছে ইনস্টলমেন্ট, তার মানে এটা হচ্ছে ডিপিএস, এটা হচ্ছে ডিপিএস অ্যাকাউন্ট। অনেক সময় আপনি ডিরেক্টলি ডিপিএস লেখা এই শব্দটা পাবেন না। এখানে আছে দেখেন আহ সোনালী ডিপোজিট স্কিম, তাহলে এটাই কিন্তু D P S, deposit of pension scheme. এই সরাসরি এই শব্দ নামে নাও থাকতে পারে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু সোনালীর বিভিন্ন নাম থাকে, অন্যান্য ব্যাংকে, ইসলামী ব্যাংকও ভিন্ন নামে থাকতে পারে। আপনি দেখবেন মান্থলি যেটা পেমেন্ট করা হয় এটা হচ্ছে ডিপিএস অ্যাকাউন্ট, আর টার্ম ডিপোজিট হচ্ছে ফিক্সড করা থাকে, তিন মাস অন্তর অন্তর প্রফিটে হতে পারে অথবা ছয় বছর বা পাঁচ বছর পরে প্রফিটে যেতে পারে, সেরকম থাকে। এখান থেকে কোনো ইন্টারেস্ট পেয়েছি কিনা আমরা এটা কিভাবে দেখবো? এখানে দেখেন, যদি ব্যাংকের সার্টিফিকেট দিয়ে দেয় তাহলে আপনার জন্য সহজ হয়ে যায়, আপনার খুঁজতে হবে না। সার্টিফিকেটটা থাকবে যে এই ডিপিএস থেকে এই বছর কত টাকা ইনকাম করেছে, কত টাকা টিডিএস কর্তন করেছে। অনেক সময় সার্টিফিকেট তারা শো করে না, তখন আপনি দেখবেন যে এই পিরিয়ডটা ঠিক আছে কিনা। ব্যাংক অ্যাকাউন্টের পিরিয়ডটা যখন আপনি স্টেটমেন্ট নিয়েছেন এটা দেখবেন, এই পিরিয়ডটা অবশ্যই খেয়াল করবেন। এখানে আছে দেখেন ফ্রম ফার্স্ট জুলাই দুই হাজার চব্বিশ টু ত্রিশ জুন দুই হাজার পঁচিশ। এটা অবশ্যই আমাদের খেয়াল করতে হবে যে আমরা ব্যাংকের যে ডকুমেন্ট নিচ্ছি বা এফডিআর এর ডকুমেন্টগুলো নিচ্ছি, এটা আমাদের আর্থিক বছর অনুযায়ী, ফিসক্যাল ইয়ার অনুযায়ী কারেক্ট আছে কিনা। মানে আমাদের সকল ব্যাংক স্টেটমেন্ট, সকল ইন্টারেস্ট যে অ্যামাউন্টগুলো আসবে, কারণ আমরা দেখছি এখানে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট, তাহলে এই ডকুমেন্টগুলো অবশ্যই আমাদের অর্থ বছর অনুসারে হতে হবে, ফিসক্যাল ইয়ারে হতে হবে। তাহলে ফার্স্ট জুলাই দুই হাজার চব্বিশ থেকে তিরিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের এই ডকুমেন্ট। এখন আমরা কি করব, আমরা এখান থেকে প্রফিটটা বের করার চেষ্টা করব। যেহেতু আমাদেরকে সে স্টেটমেন্ট দিয়েছে, এখানে লেখা আছে দেখেন ইন্টারেস্ট অ্যাপ্লাইড, আমরা ইন্টারেস্ট পেয়েছি এই যে তিরিশ হাজার তিন হাজার চুরানব্বই টাকা, এবং এর এগেনিস্টে আমাদের ট্যাক্স কর্তন করেছে তিনশো দশ টাকা।
তাহলে এটা হচ্ছে টিডিএস। এখানেও কিন্তু দেখেন টেন পার্সেন্ট টিডিএস কর্তন করেছে। এই ইন্টারেস্টটা যা তিরিশ তিন হাজার তিন হাজার টাকা দিয়েছে, সেখান থেকে আমাদের তিনশো দশ টাকা ট্যাক্স কর্তন করেছে। আর অন্য অন্য ডিউটি আছে, যেমন এক্সেস এক্সেস ডিউটি আছে আপনাদের এখানে একশো পঞ্চাশ টাকা, এটা ব্যাংকের খরচ হিসেবে আসবে, ঠিক আছে। তাহলে এখানে তিনটি বিষয় আমরা পেলাম, একটি হচ্ছে বিভিন্ন প্রকার খরচ, আরেকটি হচ্ছে প্রফিট, আরেকটি হচ্ছে তার টিডিএস। এই তিনটি বিষয় আমাদের রিটার্নে উল্লেখ করতে হয়। এটা কিভাবে উল্লেখ করতে হয়? প্রথমে আমরা ব্যাংক সিলেক্ট করব, এখানে আছে সোনালী ব্যাংক, তাহলে আমরা এখানে সার্চ দিয়ে সোনালী ব্যাংক সিলেক্ট করে ফেলবো। এই যে সোনালী ব্যাংক পিএলসি। তারপর অ্যাকাউন্ট টাইপ, এটা কোন ধরনের অ্যাকাউন্ট, এটা হচ্ছে ডিপিএস। দেখেন এখানে কিন্তু ডিপিএস আছে, এফডিআর বা টার্ম ডিপোজিট এবং হচ্ছে সেভিংস। তাহলে আমাদের এই তিন ক্যাটাগরির অ্যাকাউন্ট থাকতে পারে। আপনি যে কোনো অ্যাকাউন্ট থাকুক না কেন, যে ক্যাটাগরিতে পড়ুক না কেন, সেখান থেকে যে প্রফিট হবে এটা এখানে অবশ্যই আসে। এখন ডিপিএস হলে আপনি ইনভেস্টমেন্ট ক্লেম করবেন, এফডিআর এ করবেন না, এটা হচ্ছে রিবেটের ফাংশন। বাট এখানে কিন্তু সকল অ্যাকাউন্টের ইন্টারেস্টটা আপনার চলে আসবে। তাহলে ডিপিএস হলে আমাদের এখানে চলে আসবে। এরপর ব্রাঞ্চ লিখবেন সোনালী ব্যাংকে। দেখেন ব্যাংকের উপরে কিন্তু এই ব্রাঞ্চ নাম্বার সবকিছু লেখা থাকে যে কোন ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট, এই যে কর্পোরেট ব্রাঞ্চ, ঠিক আছে, Abrar Fahad avenue corporate branch. তাহলে এগুলো আপনি অ্যাজ পার অ্যাকাউন্টের যে তথ্য সেখান থেকে আপনি দেখে নেবেন, এটা নিয়ে আমাদের কোনো কোশ্চেন নাই। এরপর অ্যাকাউন্ট নাম্বারটা ডিটেলসে লিখবেন। আমরা অ্যাকাউন্ট নাম্বারটা তারটা ডিটেলস তুলছি না, আপনি তো বুঝতে পারবেন যে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আছে। সেখান থেকে টোটাল আপনি এই যে ডিপোজিট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা আপনি টোটালি তুলে ফেলবেন এখানে যেটা আছে। আমরা জাস্ট সংকেত দিচ্ছি এখানে যে আমাদের চব্বিশ নম্বর অ্যাকাউন্ট আর কি, আমরা ডিটেলসে লিখছি না, কিন্তু আপনার অবশ্যই ডিটেলসে লিখতে হবে এই অ্যাকাউন্টগুলো। এরপর গ্রস ইন্টারেস্ট, আমার কত টাকা ইন্টারেস্ট হয়েছে, আমাদের ইন্টারেস্ট হয়েছে দেখেন খেয়াল করেন, আমি ইন্টারেস্ট পেয়েছি তিন হাজার চুরানব্বই টাকা। তাহলে আমি এখানে লিখব তিন হাজার চুরানব্বই টাকা। আর এই অ্যাকাউন্টে আমার কিছু খরচ চার্জ কেটেছে, আমার টোটালটাই কিন্তু আমার ইন্টারেস্ট আসে নাই, কিছু চার্জ অ্যাপ্লাইড হয়েছে। যেমন আমরা এখানে দেখলাম যে এই ডকুমেন্টে আমার একশো পঞ্চাশ টাকার মতো চার্জ কর্তন করেছে, তাহলে এখানে একশো পঞ্চাশ টাকা চার্জ। আর টিডিএস হচ্ছে আমার, খেয়াল করেন টিডিএস হচ্ছে কত? তিনশো দশ টাকা। এটা হচ্ছে ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স, তিনশো দশ টাকা। আর ইয়ার এন্ড ব্যালেন্স, দেখেন এখানেও কিন্তু আমাদের ব্যালেন্সটা দিতে হয়। আমরা যখন পরবর্তীতে অ্যাসেটে ক্লেম করব তখন এটা কিন্তু এখান থেকে আমরা অ্যাসেটে নিয়ে যেতে পারবো। এটা আমি দেখাই দেবো আপনাদেরকে খুব সহজেই। তাহলে এখানে আমাদের ইয়ার এন্ডিং ব্যালেন্সটা আমাদের উল্লেখ করতে হবে। এটা আছে এক লাখ বাষট্টি হাজার ছয়শো চৌত্রিশ টাকা। এটাকে আমাদের এখানে উল্লেখ করতে হবে এক লাখ বাষট্টি হাজার ছয়শত চৌত্রিশ টাকা। তাহলে অ্যাজ পার ডকুমেন্ট অনুযায়ী, অ্যাজ পার স্টেটমেন্ট অনুযায়ী আমরা এই তথ্যগুলো, আমি তো একটি দেখাই দিলাম, এখন থেকে আপনারা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য এভাবে উল্লেখ করতে পারবেন। তাহলে এভাবে করে আমরা এটা উল্লেখ, এটা সেভ অ্যান্ড কন্টিনিউ দিতে পারেন অথবা সেভ ড্রাফট দিতে পারেন। তাহলে দেখা যাচ্ছে আমরা এখানে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল মধ্যে দুটি ইনকাম আমরা ইনপুট দিলাম। সাধারণত এই বিষয়গুলো হচ্ছে কমন, এজন্য কমনগুলো আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের প্রবলেম না হয়। দেখেন আপনি যখন অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিতে যাবেন তখন এই যে যে বিষয়গুলো আপনি এখানে ইনপুট দিয়েছেন এটা অটোমেশনে আপনি নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনার জন্য সহজ হবে। যেমন এই এখানে আপনি ফিনান্সিয়াল অ্যাসেটের ইনপুট দিয়েছেন, এখানে যাবেন, যেমন সঞ্চয়পত্র, এখানে সঞ্চয়পত্রতে টিকমার্ক করার পরে এখানে দেখেন ইম্পোর্ট ফ্রম ইনকাম, এখানে যাওয়ার পরে এটা অটোমেশনে চলে আসছে যেটা আমরা ইনপুট দিয়েছি। তার মানে ই-রিটার্নটি কত সহজ করেছে, আমার কিন্তু এটাকে আবার ডাবল ইনপুট দিতে হচ্ছে না। টিডিএসটাও ঠিক আমরা একইভাবে একবার ইনপুট দেওয়ার পর ভেরিফাই করতে পারছি। তখন আমাকে এখানে টিকমার্ক করার পরে এখানে আমার ক্লেম করলে এটা অটোমেশন এখানে ইম্পোর্ট হয়ে গেল। ঠিক আমরা এই যে ডিপিএস দিয়েছিলাম, ডিপিএসটাও যদি আমরা এখান থেকে ক্লেম করি, দেখেন ইম্পোর্ট ফ্রম ইনকাম, সেখানে আমাদের ডিপিএস যে ইনফরমেশন, যে ক্লোজিং ব্যালেন্সটা ছিল এক লাখ বাষট্টি হাজার তিনশো চৌত্রিশ টাকা, আমাদের অ্যাজ পার তথ্য অনুযায়ী খেয়াল করেন এই ডিপিএস এর এইটা কিন্তু চলে আসছে। আমরা যখন অ্যাসেটও ঠিক রিপিট করতে হচ্ছে না, এই অ্যামাউন্টগুলো আমরা এখানে উল্লেখ করতে পারতেছি। খুব সহজ বিষয়টা আছে। তাহলে প্রথম আমাদের যে বিষয়টা ছিল যে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট এক নম্বর পয়েন্ট, এটা আমরা আশা করি সবাই বুঝতে পেরেছেন।